হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? যারা নিয়মিত আমার ভ্লগ অনুসরণ করেন, আমার ভ্লগ ভিডিওগুলো দেখে থাকেন, তাদের তো সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আর যারা আমাকে ফলো করেন তাদেরকেও ধন্যবাদ। যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন তারা অনেকেই কিন্তু আমাকে ফোনও করে থাকেন, আমি তাদের কাছে কৃতজ্ঞ। কোত্থেকে ফোন করেছেন আমি জানি না, তবে তারা সম্ভবত আমার ফলো করে ফেসবুক থেকে নাম্বার টাম্বার নিয়ে আমাকে ফোন করে, অনেকে মেইল করে। মেইল করার পরে অনেকে জিজ্ঞেসও করে যে আমি কোথায় আছি, কেমন আছি। সবাই দেখেছেন আমি অনেক মন্দির, মসজিদ, গির্জা, প্যাগোডা এইগুলোতে আমি নিয়মিত ভিডিও, নিয়মিত ভ্লগিং করে থাকি। তো নিয়মিত কেমন আছেন? নিয়মিত ভ্লগিং করার জন্যেই মানুষ একটু বেশি চেনে এবং অনেকের থেকে আদর, স্নেহ, ভালোবাসা অনেক কিছু পেয়ে থাকি। তো আসলে টাকাটা বড় জিনিস নয়, আমি আপনাদের থেকে যে আদর, স্নেহ, ভালোবাসা, সম্মানটুকু পাই, এটার জন্য আমি অবশ্যই আমার ভিউয়ার্সদের কাছে, আমার যারা আমাকে ফলো করেন, যারা আমার ভিডিওগুলো দেখেন, আমি তাদের সবার কাছেই কৃতজ্ঞ। সবচেয়ে মজার বিষয় হলো যে ওয়েস্ট বেঙ্গল থেকেও আমাকে অনেকে ফোন করে থাকেন, অনেকে, অনেক হিন্দু, অনেক মুসলিম, আর কলকাতা থেকেও অনেকে ফোন করে থাকেন। আমি তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা নিয়মিত আমার ভিডিওগুলো অনুসরণ করে থাকেন। ভাই, পৃথিবীতে এসছি একবার, আর তো আসবো না। এই একবারের লাইফটাকে ঠিক এভাবেই এনজয় যদি করতে থাকেন, কারোর ক্ষতি না করে, তাহলে সমস্যাটা কোথায়? আমি কিন্তু খুব ভালোই আছি। আর সবাইকে বলে থাকি, একে অন্যের সঙ্গে খুব সুন্দরভাবে সম্পর্ক রেখে যদি এই পৃথিবী থেকে চলে যাওয়া যায়, ক্ষতি নেই তো ভাই কিছু। পৃথিবী থেকে চলে যাওয়ার পরে কেউ যেন আপনাকে বলতে না পারে মানুষটা খুব খারাপ ছিল। আগামী ব্লগে আপনাদের সঙ্গে বিস্তারিত এ বিষয়ে অনেক কথা বলবো। আমার সঙ্গেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীতে আরেকটা ব্লগে আপনার সঙ্গে আবার দেখা হবে।